V43D, এটা হচ্ছে সনির নতুন স্পিকার।
আচ্ছা।
এটাতে কিন্তু NFC আছে।
হুম হুম।
আপনার মোবাইল, যে কোনো মোবাইল এটার সাথে টাচ করলে কিন্তু জাস্ট কানেক্টিভিটি হয়ে যাবে। পার্টি লাইট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মানে কি বলবো আসলে, এটাতে CD, DVD, pen drive, USB, memory card কি ইউজ করবেন, সব ইউজ করা যাবে।
সব ইউজ করা যাবে।
আপনার সাথে চাপ দিবেন আর শুধু এটা এই যে এরকম ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা কোনো যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে প্রোডাক্ট পারচেজ করতে হবে না, শুধু এসে প্রুফ করে দিয়ে যাবেন, 20 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার পাবেন।
20 লক্ষ টাকা পুরস্কার।
কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, এই ভিন্নতম প্রোগ্রামে সবাইকে আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমার প্রবাসী কলেজের টুকরো ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু স্পিকার দেখাবো। আসলে স্পিকার মডেলগুলো কিন্তু আগে যেগুলো ছিল এখন ওইগুলোই আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আসলে ঈদ আর কোনো অকেশন থাকে না, আমরা কিন্তু সব সময় আমাদের কাছে স্পেশাল একটা অফার থাকে।
স্পেশাল অফার থাকে।
আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কিছু প্রাইস কমানোর সবসময় চেষ্টা থাকে আমার।
আচ্ছা, ওকে,
ভিডিও যাওয়ার আগে ঠিকানাটা বলে দিব।
শিওর।
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক 1 নম্বর গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন সনির বিশাল বড় স্বর্গরাজ্য।
আচ্ছা আচ্ছা
আমাদের শপ নম্বর 50 Winstar electronics, এটা আমাদের সনির একটা অফিসিয়াল এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর।
আচ্ছা,
আসেন, আজকে অল্পতে ভিডিওটা শেষ করে দিব ভাই।
শিওর।
হ্যাঁ, অল্প শেষ করে দিব। আসেন, আজকে প্রথমে যে স্পিকারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে MSC V43D। এটা হচ্ছে সনির নতুন স্পিকার।
আচ্ছা, হুম হুম।
এটাতে কিন্তু NFC আছে। আপনার মোবাইল, যে কোনো মোবাইল এটার সাথে টাচ করলে কিন্তু জাস্ট কানেক্টিভিটি হয়ে যাবে। পার্টি লাইট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মানে কি বলবো আসলে, এটাতে CD, DVD, pen drive, USB, memory card কি ইউজ করবেন, সব ইউজ করা যাবে।
সব ইউজ করা যাবে।
আপনার সাথে চাপ দিবেন আর শুধু এটা এই যে এরকম বের হয়ে যাবে।
বাহ।
আপনি দুইটা মাইক্রোফোন একই সাথে ইউজ করতে পারবেন, কারাওকে করতে পারবেন, গিটার ইউজ করতে পারবেন, কি লাগবে আপনার।
আচ্ছা
টেলিভিশনের সাথে কমপ্লিটলি ওয়্যারলেস কানেকশন করতে পারবেন। এটা মুভিং সিস্টেম, পার্টি লাইট, যে কোনো স্পেসে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে আপনার প্রায় 3000 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট আপনি করতে পারবেন।
আচ্ছা,
অলমোস্ট প্রায় 1000 ওয়াট একটা স্পিকার।
ওকে,
এটা প্রাইস করতে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে এটা কিনতে গেলে এই মুহূর্তে প্রাইস 45,000 টাকা লাগবে সর্বনিম্ন। এইটার প্রাইস করতে মাত্র অনলি 40,000 টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অনলি 40,000 টাকা।
আসেন দেখাই, উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ 40,000 টাকা, 40,000 টাকা।
শিওর। আচ্ছা, হুম হুম।
একটা কথা বলি আমি আপনাদেরকে, আমার এই Winstar electronics প্রোডাক্ট বা কোনো যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে প্রোডাক্ট পারচেজ করতে হবে না, শুধু এসে প্রুফ করে দিয়ে যাবেন, 20 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার পাবেন।
20 লক্ষ টাকা পুরস্কার।
MSC V43D এটা প্রাইস করে দিব মাত্র অনলি 40,000 টাকা।
আর কিছু বলার নেই ভাই।
আর এইটার বড় একটা ইমিডিয়েট সাইজ আছে, আপনি V73D, এটা পেয়ে যাবেন মাত্র অনলি 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
আচ্ছা, হুম হুম। অনলি 70,000 টাকা।
হ্যাঁ, কিন্তু বড়টা থেকে এইটা বেশি ভালো, কারণ এইটা 1000 ওয়াট, বড়টা 1200 ওয়াট।
বেশি ভালো। আচ্ছা,
200 ওয়াটের জন্য এত বেশি বড়তে যাওয়ার দরকার নেই, আপনি এটা নিতে পারবেন। এবং এইটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, মানে জাস্ট ওয়ান্ডারফুল। 40,000 টাকা, বলার কিছু নেই।
বলার কিছু নাই।
আসেন, তারপর আপনাদেরকে এক পিস একটি স্পিকার দেখাবো, এক পিস ফ্ল্যাগশিপ প্রোডাক্ট STS 100F, এক পিসের লুকিংটা দেখাই দেন মুরাদ ভাই, এই যে আউটলুকটা দেখাই দেন।
রাইট, এক পিস। আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং প্রত্যেকের সাথে কিন্তু একটা রিমোটও কিন্তু থাকবে, এটার সাথে ডেডিকেটেড রিমোট প্রত্যেকটি স্পিকার সাথে।
হুম হুম।
প্রাইস করে দেবো 11,500 টাকা, অনলি 11,500।
অনলি 11,500 টাকা।
পরবর্তী আসেন টিজেড একটি স্পিকার দেখবো, TZ DVD 140 wonderful. এটা 7 পিস একটি স্পিকার, আমাদের বাটা অ্যাপেক্স অনেক সময় কিন্তু এটা চলে। এটা কিন্তু আপনার হার্ট টাচিং সাউন্ড দিব আপনাকে। এটা 300 ওয়াট, প্রাইস করে দেবো 20,000 টাকা, 20,000 টাকা মাত্র অনলি।
আচ্ছা, 20,000 টাকা মাত্র।
আসেন এখন আসলে দেখেন ড্রিম স্পিকার দেখাবো ভাই, শেখ 70D, Sheikh 70D।
হুম হুম Sheikh 70D।
হ্যাঁ, এটা কিন্তু প্রায় আপনি প্রায় 5000 লোক একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। এটা কিন্তু আপনি ইনডোর আউটডোর দুটা সাইড কিন্তু আপনাকে কাঁপায় দিবে। এটা প্রাইস করে দেবে 1,35,000 টাকা, স্টিল now 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা।
এটা পরে হচ্ছে আমাদের শেখ 10D, এটা ড্রিম স্পিকার।
হুম হুম
এটা কিন্তু গত ভিডিওতে প্রাইস ছিল 50,000 টাকা, এই ভিডিওতে প্রাইস করে দেবো 48,000 টাকা। শেখ 10D 48,000 টাকা, মাত্র 48,000 টাকা পাবেন সমগ্র বাংলাদেশে।
Sheikh 10D মাত্র 48,000 টাকা।
এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসা পৌঁছে দিব 48,000 টাকা অনলি।
আচ্ছা,
এইটা যাতে ছোট হয়ে যায়, এইটা যাতে বড় হয়ে যায়, মাঝামাঝি আমাদের একটা সাইজ আছে শেখ 30D, Sheikh 30D price করে দিব 95,000 টাকা অনলি, 95।
হুম হুম Sheikh 30D 95,000 টাকা অনলি।
এবং এমকেল বক্স থেকে যারা আসবেন এটা কেনার জন্য, তাদের জন্য প্রাইস আরেকটু অনার করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি আসবেন, অর্ডার করেন, আমি প্রাইসটা আরেকটু কমাই দিব।
ওকে, আচ্ছা,
শেখ 30D, হ্যাঁ, প্রাইস করে দিব 95,000 টাকা, আরেকটু অনার থাকবে।
ওকে,
পরবর্তীতে আরেকটা মডেল দেখাবো হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা বাজেট ফ্রেন্ডলি স্পিকার দেখাই আপনাদেরকে ভাই। এবং আমার স্পিকারটা দেখাই আমি আপনাকে, মডেল নাম্বারটা মধ্যে আসেন তো বসে STS20R, STS 5 piece কিন্তু টিভির নিচে একটা বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে।
আচ্ছা, 5 পিসের। হুম হুম
26,000 টাকা প্রাইস করে দেবো, 26,000, মাত্র 26,000 টাকা, 400 ওয়াট উইথ অফিসিয়াল ওয়ারেন্টি।
মাত্র 26,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা মডেল দেখবো S40R, 5 piece, এটা কিন্তু দুটো স্পিকার থাকবে, কিন্তু কমপ্লিটলি কিন্তু ওয়্যারলেস, সাবউফারটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস, দুটো ছোট স্পিকার থাকবে, একটা বক্স থাকবে, টেলিভিশন নিচে একটা বার থাকবে।
S40R। ওকে, আচ্ছা, 36,000 টাকা,
প্রাইস করে দেবো 36,000 টাকা, 36,000। এবং এই 5 পিসের ভিতরে কিন্তু আমাদের একটা মডেল হবে STS 500 RF, 1000 watt, price করে দিব 46,000 টাকা।
1000 ওয়াট, 46,000 টাকা।
হ্যাঁ, এবং 1000 ওয়াটের ভিতরে একটা টাওয়ার স্পিকার দেখাই আপনাদেরকে, টাওয়ার STS 700 RF, টাওয়ার, দুইটা টাওয়ার থাকবে, একটা ডেডিকেটেড সাবউফার থাকবে, টিভি নিচে একটা বার থাকবে।
ওকে, আচ্ছা, হুম
প্রাইস করে দেবো মাত্র অনলি 58,000 টাকা, 58,000 টাকা অনলি।
অনলি 58,000 টাকা।
জি, এবং এইটা পরে আমাদের একটা মডেল আছে, যেমন এটা 700 RF, আর একটা আমাদের G700, G700, শুধু একটা বার থাকবে, শুধু একটা বার থাকবে এবং একটা সাবউফার থাকবে।
G700। আচ্ছা,
এটা কিন্তু ডিজিটাল ডলবি এবং অ্যাটমস সাউন্ড ইনবিল্ট। প্রাইস করে দেবো 40,000 টাকা, 400 ওয়াট, 400 ওয়াট।
40,000 টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই হচ্ছে স্পিকারগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম। আর কোন স্পিকার কি গ্যাপ আছে আমাদের? হচ্ছে যারা হচ্ছে পার্টি স্পিকার দিচ্ছেন XP 500, XP 700, প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে।
যার যে মডেলটা পছন্দ আমাকে স্ক্রিনশটের নাম্বারে অ্যাড্রেস বলে দিবেন, প্রাইসের আপডেট আমি সবকিছু আপনাদের দিয়ে Murad Vlogs থেকে আমি তানজিল আহমেদ কাছে এখান থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা।
চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, প্রোডাক্টের নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে। Your trust and your support have the backbone to our journey. সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু অবশ্যই দেখে শেয়ার করে দিবেন। চলে যাওয়ার আগে ঠিকানাটা বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের ঠিক জাতীয় মসজিদ বায়তুল মোকাররম দক্ষিণ গেট স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট, 1 নম্বর গেটের সামনে আসে দেখবেন সনির বিশাল বড় স্বর্গরাজ্য আপনার চোখের সামনে। আমাদের শপ নাম্বার 50, 50-এর এ Winstar electronics, এটা আপনাদের একটা ফ্ল্যাগশিপ স্টোর।
এবং এখানে কিন্তু আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আসসালামু আলাইকুম।
আসসালাম, thank you so much ভাই, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।